এখন আম কাঁঠাল পাকার মৌসুম, এই সময় গাছে গাছে আম পেকে গেছে, তাই ভাবলাম Mango Frutika Juice বানালে কেমন হয়। তাই আজকে মাত্র দুটি উপকরণে একশো percent pure mango frutika juice বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দুটি পাকা আম ও একটি কাঁচা আম। আমগুলো অনেক বড় বড়, দেখুন আমার হাতের মুঠে ধরছে না। আমগুলো ধুয়ে নিচ্ছি এবং খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমগুলো একটি ছুরির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমগুলো আমি এভাবে পিস করে কেটে নিয়ে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। তারপরে একটি প্যানে কাঁচা ও পাকা আমগুলো সিদ্ধ করতে দিয়েছি। পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। দেখুন আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এবারে একটি ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর আমের পিউরি বের হয়েছে। এখন এই আমের পিউরিটা এক সাইডে রেখে দিচ্ছি। আর একটি পাত্র নিয়ে তাতে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বড় চামচে দু চামচ চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন চিনিটা দিবেন। এখন চিনি ও জল চুলায় জাল করে নিচ্ছি। চিনিটা যেন গলে যায় ততক্ষণ পর্যন্ত জাল করে নিচ্ছি। এবার চিনির জলটা আমের পিউরির মধ্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এমন হবে। হয়ে গেল আমার mango juice Frutika. Mango frutika juice এখন রেডি। আমি এখানে একটি বোতলে ও দুটি গ্লাসে ঢেলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে নিয়ে বোতলে ভরে ফ্রিজে রেখে অনেকদিন পর্যন্ত খেতে পারবেন এবং মন চাইলে বাচ্চাদের যখন তখন বের করেও দিতে পারবেন। সবাই ভালো থাকবেন। টাটা।